আসসালামু আলাইকুম। আজকে রবিবার, তো হাটের উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় 1 থেকে দেড় মাস হয়ে যায় হাটে যাই না, ব্যস্ততার কারণে হাটের কোনো ভিডিও দিতে পারি না। তবে আজকে ইনশাল্লাহ একটা খাঁচা কেনার উদ্দেশ্যে হাটে যাইতেছি, তো ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। আরও যদি কোনো পশু পাখি পছন্দ হয় নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আমি এখন আছি প্রায় আবদুল্লাপুরের কাছাকাছি। আজকে বাইক আনি নাই, যেহেতু খাঁচা কেনার উদ্দেশ্যে আসছি, তো এই কারণে রিক্সা নিয়ে আসছি। তো ইনশাল্লাহ দেখা হবে হাটে। চলেন হাটের উদ্দেশ্যে রওনা হই। এটা হইতেছে টঙ্গী ব্রিজ। টঙ্গী ব্রিজে আমি আবদুল্লাপুর অব্দি রিক্সা দিয়ে আসছি। তো আমি জানি যে এই জায়গাটা অনেক জ্যাম পড়বো, এই কারণে আমি আর রিক্সা নেই নাই। তো দেখতে পারতেছেন কি অবস্থা, এই একটা ব্রিজ দিয়া প্রতিদিন লাখ লাখ মানুষ, লাখ লাখ রিক্সা যাতায়াত করে। তো দেখতে পারতেছেন কি অবস্থা। কবে এই ব্রিজ ঠিক হইব আল্লাহ জানে। তো চলেন হাটের দিকে যাই। এই যে এরকম হইব খাঁচা, এটার দুইটা হইব আর কি, বুঝছো?
এটা দুইটা জোড়া
হ্যাঁ, মানে 8 কোপের
হয়ে যাবে। হবে না, 8 করে হবে না।
খাঁচা ভালো না। 8 কোপ মানে এটা 4 কোপ না, একটা দুইটা তিনটা চারটা, মানে এটা ডাবল হইব আর কি।
রেডিমেড জিনিস আর কত ভালো হবে, চলবে।
দামাদামি করে লয়ে লই। ভাই 8 কোপের কাঁচাটা লাস্ট কত রাখবেন? 4500।
আবার আছে, আমার আরো আছে।
এই না কইলে 3500, 4500। তো এখানে বেশ কিছু খাঁচা আছে দেখতে পারতেছেন। এই খাঁচাগুলো নতুন খাঁচা, মানে খাঁচাগুলো ওরকম একটা মজবুত না, কিন্তু এই যে এই পাশে দেখেন কিছু পুরান খাঁচা আছে, এই খাঁচাগুলো প্রচুর মজবুত আর কি। যদি নেই আমি একটু পুরান খাঁচা নেবো, প্রয়োজনে বাসায় আমি রং করে নেব, কারণ রং করতে বেশি একটা অসুবিধা হইব না, কিন্তু খাঁচাগুলো মজবুত আছে আর কি। তো দেখি দামাদামি করি যে খাঁচা কত করে। খাঁচা হইতেছে
আপনি তো গেলেন আমার
এই দোকানের খাঁচা, এটা পাখির দোকান।
বেশ কবুতর আছে, পাখি আছে, পাখির ঘর সাজানোর জন্য যে জিনিসপত্রগুলো আছে ওগুলো পাওয়া যাবে। ভাই ওই পুরান খাঁচাগুলো কত করে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 12,000 টাকা প্রাইস পড়বে।
12,000 টাকা পুরাটা। এটা তো দুইটা, এই জায়গায় দুইটা আছে।
না না, এটা আপনার দুইটা দুইটা, হ্যাঁ।
হ্যাঁ
এই আপনার মেন থেকে একটা একটা সেট, আর এখান থেকে একটা পুরো একটা সেট।
হ্যাঁ,
এর নিচেটা পড়বো 16,000, এটা পড়বো 12,000।
এত কে ভাই? কয় খোপের? কয় খোপের এটা? কয় খোপের?
এটা আপনার 4 কোপ।
হ্যাঁ, 12,000। এত দাম দিয়ে খাঁচা নেওয়া যাবে? এই যে এই খাঁচাটাও খারাপ না, এটা মোটামুটি মজবুত আছে। 1 2 3 4, 4 খোপের এটা।
দুইটা বেটা।
এটা দুইটা উল্টে রাখছে। খাঁচা বন্ধু এরকম মজবুত খাঁচা পাওয়া যায় না, বুঝছো? খাঁচা অর্ডার দিয়ে বানাইতে হয়, ঠিক আছে? আমার বাসায় যে খাঁচা আছে না, এটি ডাবল খাঁচা, সিঙ্গেল সিঙ্গেল, সব সিঙ্গেল সিঙ্গেল। আমি একজনের থেকে কিনা রাখছি, ও আগে কবুতর পালতো, পরে কবুতর পালা ছেড়ে দিছে, পরে আমি ওর থেকে কিনা রাখছি। মাত্র 1000 টাকা দিয়া 6টা খাঁচা কিনছি। এই খাঁচা ওর কাছে চাইলে 20,000 টাকা চাইবো।